হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ময়না পুরসার পোলে। তো একটা সুন্দর সেট তোমাদের উপহার দিতে চলেছি, মানে দেখাচ্ছি। একদম 12 ইঞ্চি সেট দেখতে পাচ্ছ, দুটো মিড, দুটো বেস, দুটোই সব ফোর, চারটে করে স্পিকার লাগানো আছে ফোরের, দুটো মিড ফোরের 12 ইঞ্চি এবং দুটো বেস ফোরের, পুরোটাই 12 ইঞ্চি সেট একদম দেখতে পাচ্ছ টোটোতে সাজানো হয়েছে। তো এই টোটোতে সাজানো হয়েছে, একদম টোটোর সামনের দিকে বাজি বাজিয়ে যাবে। তো MM music এখানেরই সেট। তো এখানে 12 ইঞ্চি সেট প্রায় অনেক, আমি আগেও 2 বছর আগে ভিডিও দিয়েছিলাম এমপি মিউজিকের। তো কোন কোন মেশিন দিয়ে অপারেট করবে দাদা? ব্যাস কি নিচের সেটা মেশিনটাতে বাজবে নাকি? ওটা কত ওয়াটের কি মেশিন?
3000 ওয়াটের হ্যান্ডমেড মেশিন রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেড মেশিন সবগুলোই আছে। তো একদম নিচেরটাতে বেস, তার উপরেরটাতে সম্ভবত মিড দুটো বাজবে, বাকিগুলো র্যাক ট্যাক বাজবে। তো বাকি দুটো অ্যাম্পলিফায়ার র্যাক, এদিকে একটা মিক্সচার আছে, এদিকে বড় স্টেবিলাইজার, তো এদিকে ব্লুটুথ বক্স, প্রেসার মিড, তো দারুণ হ্যান্ডমেড একদম অ্যাম্পলিফায়ার। তো 3500 ওয়াট বলছে দাদা। তো টেস্টিং একটু পরে হয়তো হবে, টেস্টিং হলেই অবশ্যই টেস্টিং ভিডিও দেবো। তো সেট আপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম 12 ইঞ্চি সেট আপ, দারুণ। তো মিক্সচারটা যারা চেনো বিশেষ করে চিনতে পারবে কি কোম্পানির।